নেগেটিভ চিন্তা থেকে মুক্তি। নেগেটিভ চিন্তা মানুষের জীবনকে প্রভাবিত করে ফেললে যে কতটা ক্ষতি তা আমি নিজেই উপলব্ধি করেছি। এই নিয়েই আজ আমার ভিডিও। নমস্কার, রিয়ালাইজেশন ব্লগে সবাইকে অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কোনো মানুষের জীবনই কিন্তু চিন্তামুক্ত নয়। কোনো ঘটনাকে কেন্দ্র করে যদি কোনো চিন্তা আমাদের মাথায় আসে, সেটা কিন্তু সবটাই যে নেগেটিভ হবে তা না, কিছুটা পজিটিভ দিকও থাকে। কারণ আমরা জানি মানুষ কখনো সম্পূর্ণ পারফেক্ট হতে পারে না, আর ব্যর্থতা নেই এমন কোনো মানুষ নেই যে যার জীবনে ব্যর্থতা নেই। তাই ব্যর্থতাকে অ্যাকসেপ্ট করতে হবে। একটা ঘটনা বলি, কোনো ছেলে কিংবা মেয়ে তার চাকরির ইন্টারভিউ দিতে বেরিয়েছে, রাস্তায় গিয়ে সেগুলো ট্রাফিক জ্যাম, ঠিকমতো পৌঁছাতে পারবো না বোধহয়, মা বাবাকে আর বোধহয় ঠিকমতো ভালোভাবে রাখতে পারবো না, সংসার বোধহয় আর চালাতে পারবো না। এই নানা রকম চিন্তা তার মাথায় এসে গিয়ে গোটা 4-5টা নেগেটিভ চিন্তা পজিটিভ চিন্তাটাকে দুর্বল করে দিল। তাই বলি, পজিটিভ চিন্তা শক্তিকে আগে চিনুন আর নিজের ওপর আত্মবিশ্বাস গড়ে তুলুন। আর এই আত্মবিশ্বাসের মধ্যে দিয়ে নিজে এগিয়ে গিয়ে পজিটিভ চিন্তাধারার মাধ্যমে নিজের সফলতা গড়ে তুলুন। আশা করি আমার এই জিনিসটা বুঝতে পেরেছেন। ছোট্ট একটা ভিডিও করে আপনাদের সামনে সামান্য কিছু একটু তুলে ধরলাম।